হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম দুশো নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ যে সুন্দর করে সেজে নিয়েছি আজকে। কারণ সেজেছি হচ্ছে আজকে রোহিত মামার জন্মদিন, মানে আমার থেকে ছ বছরের ছোট হলেও ও তো আমার মামা হয় সম্পর্কে। তো যাই হোক, ও আমাকে ভাগ্নি দিদি বলেই কম মানে বলে। তো ওর তো আজকে জন্মদিন, তো বিকাল তো হয়েই গেছে। আর দেখতে পাচ্ছ খেলা চলছে, খেলার আবার চলছে, খেলা দেখছে সবাই। আর আমি তো রেডি হয়ে নিয়েছি, পিপিরাও এসে গেছে। আমি ওই বাড়ি গেছিলাম সকালবেলা, মারা গেছিলো ছোট মায়ের ছোটো পিসি বাড়ি পাটুলিয়ার ওদিকে। তো আমি তো তাই জন্য ওই বাড়িতেই ছিলাম, এই জাস্ট পিপিদের সাথেই এলাম। তো এবার তো কিছু এখনো জন্মদিন কিছু শুরু হয়নি, তো তোমাদের দেখাবো যে কী করে না করে, সব ভিডিওতে শেয়ার করবো। বেশি লং ভিডিও করবো না, শর্টই করবো, কিন্তু ভালো করবো। তো আমাকে কেমন লাগছে বলে? আমার লিপস্টিকের কালারটা খুব সুন্দর লাগছে। দেখ কথা বলছে জাস্ট তোমরা দেখো। হুম তো লিপস্টিকের কালারটা তো খুব ভালো লাগছিলো। তো যাই হোক, দেখা যাক রেড রেড হয়ে গেছে, লাল পরি লাল পরি, দেখো আঙুলটাও লাল, জামাটাও লাল হয়ে গেছে। তো চলো, এটা পিপিরি জামা, কেমন লাগছে বলো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
তো দেখতেই পাচ্ছ ঘর থেকে বেরিয়ে একদম পুটাইকে নিয়ে চলে এলাম রোহিতের ঘরে। রোহিতকে সব গিফট ফিফট দিচ্ছে। আর দেখো রোহিত হচ্ছে আজকে বার্থডে বয়, কিন্তু বার্থডে বয়দের ঘরে এখন চলছে ক্রিকেট ম্যাচ। তো এই দেখো এখানে রোহিত মামা, রোহিত, মোহিত, বুনু আর হচ্ছে ভাই মিলে সব ইয়ে দেখছে, ক্রিকেট দেখছে। আর তার সাথে আমাকে ফ্রুটি দিয়ে দিল। ফ্রুটি খেয়ে নেওয়ার পর বোনের নাচ দেখতে চলে এলাম। আর বোন তো এখন হিপ হপ নাচ শেখে, I mean এরপর অ্যাওয়ার্ডও পেয়েছে, মানে বলতে গেলে মানে প্রাইজও পেয়েছে ওই দিল্লিতে শেখে। তো নাচটা কেমন লাগছে তোমাদের বলো। এখানে কিন্তু হেভি নাচ মজা হচ্ছে। ওই দেখো দাদাই কিন্তু তালিয়েও বাজাচ্ছে, আর আমার কাছে কিন্তু পিপি আর মাসি বসেও রয়েছে। যাই হোক তোমরা বলো কিন্তু আমার বোনের নাচটা কেমন হচ্ছে। একদম মানে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু মানে মুখটা, কারণ হচ্ছে এত লাইট কম, ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, তারপর একটু তাও বোঝা যাচ্ছে, আর ঘরে যেটুকু আলো বেরোচ্ছে। তো ওর নাচ তো দেখতেই পাচ্ছ কি মানে কেমন লাগছে বলো। আমার তো ওর নাচ হেভি লাগে, যতই হোক কোনো নাচকেই মানে খারাপ বলে মনে করা যায় না। তারপর চলে এলাম আমার বোনও নাচ করতে। আমার দেখো আমার বোনও কিন্তু নাচ করছে আলগিরি নন্দিনী, হ্যাঁ। আর ও যেমনই পারছে তেমনই করছে, মানে এই যে জাস্ট ছ বছর, ছ বছর হ্যাঁ এই বছরটারই ছ বছর হবে ওর। তো দেখতেই পাচ্ছ আমার ছোট্ট পাড়া মনু, অনিমেষ মামার মেয়ে এটা। তো দেখতেই পাচ্ছ নাচ কিন্তু স্টার্টিং হয়ে গেছে ওর। ও একদম ও নাচের সম্পর্কে যদি আমাকে কেউ কিছু বলতে বলে আমি বলবো ও হচ্ছে একদম আনলিমিটেড ড্যান্স। I mean হচ্ছে মানে মানুষের একটু ক্লান্ত হয়, ও ক্লান্ত হয় না, এরকম ব্যাপার। তো চলো নাচানাচি হয়ে যাওয়ার পর আমিও একটু নেচেছিলাম, নিয়ে কেক কাটিংয়ে চলে এলাম। এই দেখতে পাচ্ছ চকলেট কেক এনেছে, আর দেখো রোহিত বসে পড়েছে খাটের ওপর কেক নিয়ে, কিন্তু কেউ ওর পাশে এখন তো আর বসেনি।
দেখতেই পাচ্ছ এবার কিন্তু ওদের মোমবাতিটা জ্বালিয়ে দিল। মোমবাতিটা জ্বালিয়ে দেওয়ার পর কিন্তু দেখছি যখন কেউ আসছে না তখন মোমবাতি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, নাহলে মোম পড়ে পড়ে কেক নষ্ট হয়ে যাবে। যাই হোক, তারপর আবার কিন্তু জ্বালানো হয়েছিল। তো দেখো এবার কিন্তু ওর পাশে এক ভাই আর বুনু বসে পড়েছে। দেখো আরেক বুনু বসে পড়েছে। আর ওই মোহিতকে বলে বসে পড়তে, মোহিতও বসে পড়লো। নিয়ে দেখো মাসিটা আর ডাকতে গেছিলো, মাসিরা আসছে না বলে। দেখো এখানে পিপি ভিডিও করছে, মানিও চলে এসেছে। আর দেখো দিদুনও এসে গেছে। দেখো কেক কাটিং স্টার্ট হয়ে গেছে। ও কিন্তু মোমবাতি বন্ধ করে দিয়ে ভাবছে যে কীভাবে কেক কাটবে, জিজ্ঞেস করে নিল। নিয়ে দেখো কেকটা কিন্তু কেটে নিল, কেটে নিয়েই সবাইকে খাইয়ে দিচ্ছিলো। আর এত মিষ্টি খেতে হয়েছিল কেকটা। আর জানোই যে আমি এসব খেতে খুব ভালোবাসি। ফার্স্টেই কিন্তু পুটাইকে খাইয়ে ভাইকে খাওয়ালো, বুনুকে খাওয়ালো, মানে মোহিতকে খাওয়ালো, ঠিক আছে। তারপর ও মানে দিদুন দেখো হাফ শাড়ি পরে চলে এসেছে, কী করবে ক্যামেরার সামনে। তারপর দেখো একটুখানি মা বেবি ওকেও খাইয়ে দিল যে কেকটা টেস্ট করে দেখ, <laughs> এরকম ব্যাপার হয়ে গেছে। এটা আবার নিজেই খেয়ে নিল। নেওয়ার পর দেখো নাচানাচি স্টার্ট হয়ে গেছে মামির আর আমার বিয়ের পিপির। দেখতেই পাচ্ছ যে যেমন বাজে তেমনই নাচছে। মেরে মেহবুব মেরে মেহবুব এই গানে নাচা হচ্ছে। নাচে মানে দেখেই বুঝতে পারছো আমার পিপির যে দেখো নাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। সবাই নিজের মতো যেমন পারছে নাচছে, তেমন আমিও আমরা সবাই তারপর নাচতে নাচানাচি করার পর দেখতেই পাচ্ছ আমার বোনের কাণ্ড। তো এই যে বোনের নাচ তো শেষ হয় না, সবাই হাঁপিয়ে গিয়ে উল্টে গেছে। আর এই দেখো মা কিন্তু আমার ফোন দিয়ে ভিডিও করছিলো। এই দেখো এবার আমিও কিন্তু নাচছিলাম। তো যাই হোক, দেখো আমার বোন তো শুধু আমাকে হাগ করতেই ব্যস্ত। আর বোন সত্যি কথা বলতে পুটাই আমাকে খুব ভালোবাসে, তাই যে এরকম ভালোবাসা যেন সারাটা জীবন থাকে বলতে গেলে দুই বোনের মধ্যে, মানে আমার মধ্যে আমার আর পুটাইয়ের মধ্যে যেন কোনোদিন ঝামেলা না হয়, সারা জীবন আমরা ভালোভাবে থাকতে পারি। এবং যে ও পিসির মেয়ে সারাটা এই তো আবার <coughs> বলতে গেলে দু বছর পর দেখা হলো, আবার কবে দেখা হবে জানি না। তো সবাই পাতা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এই জায়গায় আমার গ্যাং মিলে বসে পড়েছি। মানে তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে ভুলো না, যারা সাবস্ক্রাইব পাশে থাকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এখন তো টাটা।